কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করলেন এআই গডফাদার হিসেবে পরিচিত অধ্যাপক জেফরি হিন্টন। কৃত্রিম বুদ্ধিমত্তা বা মেশিন একদিন মানবজাতির জায়গা দখল করে নিতে পারে, এমন সতর্কবার্তা দিয়ে তিনি বলেন, সুরক্ষার কথা বিবেচনা না করেই দ্রুত এগিয়ে যাচ্ছে এআই ভিত্তিক প্রতিষ্ঠানগুলো। এতে বহু মানুষ তাদের চাকরি হারাচ্ছে বলেও উদ্বেগ জানান জেফরি।
কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে মেশিন লার্নিং সম্ভবপর করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আবিষ্কার ও উদ্ভাবনের জন্য গত বছরের অক্টোবরে অধ্যাপক জেফ্রি হিন্টনকে দেয়া হয়েছে নোবেল পুরস্কার। কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় তাকে বলা হয় এআই গডফাদার। তবে এই পুরস্কার নিয়ে কখনোই আশাবাদী ছিলেন না তিনি। তবে কৃত্রিম বুদ্ধিমত্তা দিনকে দিন বিপজ্জনক হয়ে ওঠায় বেশ উদ্বিগ্ন তিনি। এমনকি দু হাজার তেইশ সালে গুগল থেকেও পদত্যাগ করেন জেফ্রি। এরই মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করলেন এআই গডফাদার। সিবিএস নিউজের এক সাক্ষাৎকারে অধ্যাপক জেফ্রি হিন্টন উদ্বেগ প্রকাশ করে বলেন, এমন একদিন আসবে যখন মানব জাতির জায়গা দখল করে নিতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই ভিত্তিক প্রতিষ্ঠানগুলো কোনো ধরনের সুরক্ষার কথা বিবেচনা না করেই দ্রুত এগিয়ে যাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের কাছ থেকে অন্তত দশ থেকে বিশ শতাংশ নিয়ন্ত্রণ নেয়ার ঝুঁকি রয়েছে বলে ধারণা করছেন জেফ্রি। তিনি বলেন, মানুষ এখনও বুঝতে পারছে না কি ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে তাদের জন্য। অধ্যাপক জেফ্রি হিন্টনের মতো গুগলের সিইও সুন্দর পিচাই, এক্স এআই এর ইলন মাস্ক এবং ওপেন এআই সিইও স্যাম অল্টম্যানের মতো ব্যবসায়ীরাও এআই এর ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। তবে নিরাপত্তার চেয়ে মুনাফাকে অগ্রাধিকার দেয়ায় এসব প্রতিষ্ঠানের সমালোচনা করেন এআই অগ্রণী ভূমিকায় থাকা Hinton. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।